আমি আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তীর্থযাত্রীরা আস্তে আস্তে আসবে, সাধু সন্ত থেকে শুরু করে স্থানীয় আমার ভাই বোনেরা, মায়েরা, আমার প্রবীণ এবং নবীন সকলকে গঙ্গাসাগরের মেলার অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আমাদের রাজ্য সরকারের কাছ থেকে আগামী দিন আপনাদের মুড়িগঙ্গা ব্রিজের যাতে হয়ে যায় তার জন্য টেন্ডার কল করা হয়েছে। আগামী 2-3 বছরের মধ্যে অনেকটাই কাজ হয়ে যাবে। আমি যেটা মহারাজকে রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা এবারের টাকা থেকে 25% টাকা দিয়ে আপনারা ওই জায়গাটা কমপ্লিট করবেন। তারা যদি এটা করে দেয় আর আমরা যদি মুড়িগঙ্গাটা করে দিতে পারি, আগামী দিন গঙ্গাসাগর মেলা জাতীয় মেলা হবেই, এটা আমি বিশ্বাস করি।